জান, তোমার না নুডলস অনেক পছন্দ, দেখো আমি নিজে তোমার জন্য রান্না করে নিয়ে আসছি স্পেশাল নুডলস।
দেরি করো কে?
তোমার সাথে না আমার কিছু সিরিয়াস কথা ছিল।
আর খাওন খাওয়ার ভিতরে কি সিরিয়াস কথা? খাওয়া শেষ করলে পরে কো।
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এটা আবার নতুন কি? তুমি আমার ভালোবাসো, আমি তোমার ভালোবাসি,
আমার বাবা মা না আমার বিয়ে ঠিক করছে।
তো সমস্যা কি? মানা করে দাও।
না জান, আমি আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না। আবার বাবা মার পছন্দে বিয়ে করে সংসার করবো, সেটা দেখে তুমি কষ্ট পাবা, তা সহ্য করতে পারবো না।
তো তুমি কি বুঝাইতে চাইতেছো ক্লিয়ার করো।
আমার বিয়ের পর তুমি কষ্ট পাও তা আমি সহ্য করতে পারবো না, তাই আমি এই খাবারে বিষ মিশিয়ে দিচ্ছি। আর পাঁচ মিনিটের মধ্যে তুমি মারা যাবা। আশেপাশে দশ কিলোমিটার মতো কোনো হসপিটালই নাই, আর এখানে তো কোনো মানুষই আসে না। তুমি মারা যাবে সেটা কেউ জানতেই পারবে না, তাই তোমার মৃত্যুর দায়ভার আমার ঘাড়েও আসবে না। আর এই যে দেখছিস না কবরস্থান, এখান থেকে শিয়াল টিয়াল আইসা তোমার এমনি কবরে ঢুকাই ফেলবে।
তুই এটা কি কইতাছস? তুই আমার বাচ্চা হাসপাতালে লয়ে চল, বাচ্চা আমার।
তুমি কি বলতেছো? তুমি বর্ণন করতেছো কেন? আমি না তোমার জান?
ভাই, তোর এখন ভাই বোন মা বাপ সব এখন তুই আমার হাসপাতালে লয়ে চল, আমি বাঁচতে চাই রে ভাই।
জান, তুমি না বলছিলে তুমি আমার জন্য মরতেও রাজি?
আরে ভাই, ওটা তো আমি কইছি, আমি কি কইছি দেখে মরতেই নাকি? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কত কিছু কয়, তুই আমার হাসপাতালে লয়ে চল, বুকটা চলতেছে রে ভাই।
আমি চাই না তুমি আমার সুখ দেখে জ্বলে পড়ে মরো, তার চাইতে তোমার একবার মরে যাওয়াই ভালো।
তুই এটা কি কস? প্রয়োজনে আমি তোর প্রেমে ছেঁকা খেয়ে দেবদাসের রাস্তা রাস্তায় ঘুরুম, আর তুই বিয়া করে লাইলে লাগলে আরেকটা গার্লফ্রেন্ড জুটামু। তুই আমার ভাই হাসপাতালে লয়ে চল ভাই, আমার বুক জ্বলতাছে, গলা জ্বলতাছে রে ভাই, আমি বাঁচতে চাই রে ভাই।
না জান, তুমি এটা করতে পারবে না, আমি তো তোমারে চিনি। তুমি আরেকটা গার্লফ্রেন্ড বানাবা, ইম্পসিবল। তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি জানি।
ভাই আমি একটা না দশটা গার্লফ্রেন্ড বানাবো, সব পারুম, তুই আমার হাসপাতালে লয়ে চল রে ভাই, আমার বুক টুক জ্বলতাছে রে ভাই।
না, তুমি বাইচে থাকলে তুমি আমার ফ্যামিলি তার সংসার আগুন ধরাই দিবা।
তোর আগুন ধরানোর মায়ের মা, আমি দুনিয়া থেকে কবর রাজা পাইতাছি রে ভাই, আমার বুক গলা সব জ্বলতাছে ভাই। তুই তোর সংসার আগুন লয়ে আসছিস, তুই আমার হাসপাতালে লয়ে চল, আমার বুক জ্বলতাছে।
জান, আমার সুখের জন্য তোমার এই আত্মত্যাগ আমি কোনোদিনও ভুলবো না। তুমি আমাকে ক্ষমা করে দিও জান।
তুই কি মানুষ না রোবট? তুই আমার মাইরা তুই আমার কাছে মাপ চাইতাছিস, আমার গলা জ্বলে রে ভাই, হাসপাতালে লয়ে চল।
জান, তুমি আরেকটু সহ্য করো জান, একটু পরে তুমি একটা শান্তির ঘুম দিবা, দেখবা তারপর তোমার আর কোনো কষ্ট হইতেছে না। তোমার দাফন তখন চল্লিশ হাজার যত খরচ আছে সব আমি নিজে করব। আর যেন আমি কথা দিতেছি, তোমার মৃত্যুতে আমার চাইতে বেশি কেউ কান্না করবে না।
ভাই তোর বিয়ে যায় লাগলে আমি কান্দুম ভাই, আমি কান্দুম, তুই আমার হাসপাতালে লয়ে যা। আমি এখন বুঝতেছি পোলাপান প্রেম করে শেখা খেয়ে যখন আত্মহত্যা করতে যায় কি লেগে ওরা বাঁচতে চায় রে ভাই, আমি বাঁচতে চাই, তুই আমার হাসপাতালে লয়ে চল।
আরে জান, তুমি তো আত্মহত্যা করতেছো না, তুমি তো আমাদের ভালোবাসার জন্য নিজের জীবন বিসর্জন দিতেছো।
তোর মতো গার্লফ্রেন্ড যেন আমার শত্রুর কপালেও না জুটে। তুই আবার আসতেছস, আমার বাচ্চা হাসপাতালে লয়ে যা।
আই, আমি তোমার খাবারে কোনো বিষ মিশাই নাই, তোমার খাবার একটু মেডিসিন মিশাইছি যেন তোমার গলাটা একটু জ্বলে।
তাহলে তুই কইলি কি যে খাওয়ানো বিষ মিশে এডি কইছিস কে?
আমি চাইলেই তোমার খাবারে বিষ মিশাইতে পারতাম, কিন্তু আমি শুধু তোমাকে ফিল করাইতে চাইছি। আমি যদি বিয়ে করে ফেলি তারপরও তুমি অনেক ভালো থাকবা, যদি তুমি বাইচা থাকো। যাই হোক, তোমার লাইফে অনেক ভালো একটা মেয়ে আছে, তুমি অনেক সুখে থাকবা। আমার এখন উঠতে হবে, আমার বিয়ের কিছু শপিং বাকি আছে। তুমি কিন্তু অবশ্যই আমার বিয়েতে আসবা। আর নুডলসটা খেয়ে নিও। বাই।